Hello everyone, good evening. আর আজকে আমি আমার ব্লগটা চালু করছি আমাদের পাড়ার, আমাদের ফ্ল্যাটের পাশেই যে মণ্ডপটা আছে সেই মণ্ডপটার ওখান থেকে। আজকে হচ্ছে মহা অষ্টমী। মহা অষ্টমীতে দেখো সেজে গুজে বসে আছি এখানে চেয়ারে। তো চলো তোমাদের সাথে আজকে ব্লগটা শুরু করি। একটু পরেই ভোগারতি হবে, তো সেই ভোগারতিটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখন দেখো মা কি সুন্দর লাগছে, মানে কত মালা পড়েছে। কালকে এতগুলো মালা পড়েনি, আহ বোধহয় সন্ধি পুজোর সময় অনেক মালা পরানো হয়েছে, যে পদ্ম দিয়ে মাকে পুজো করা হয়েছে। দেখো এখানে কত পদ্ম বসে পড়ে আছে, মাকে উদ্দেশ্যে দেয়া হয়েছে। আর এখানে দেখো সমস্ত পুজোর জিনিসপাতি রাখা আছে।
আরতি কখন হবে?
আরতিটা দেখা হয়ে গেলে আমি একটু আশেপাশে ঠাকুরগুলো দেখতে বেরোবো, তোমাদের সাথেও শেয়ার করব। তো আমার সাথে থাকো ব্লগটাতে। মায়ের ভোগ নিয়ে আসছে। প্রচণ্ড গান বাজছিল বলে এখন আমি এটা ভয়েস ওভারেই বলছি। এরপরে আমাদের পাড়ায় মানে মহাষ্টমীর সন্ধ্যারতি শুরু হবে। ঠাকুরমশাই তার সমস্ত প্রিপারেশনগুলো করছেন। তো চলো দেখতে থাকি।
তখন আরতি দেখছিলাম, আর এখন এই যে প্রসাদ পেয়ে গেছি, মা দুর্গার মহাষ্টমীর সন্ধ্যা আরতির প্রসাদ। প্রসাদ খাবো, খেয়ে একটু আমাদের পুরোনো পাড়াতে যাব, সেই ঠাকুরটা তোমাদেরকে দেখাবো। চলো চলো এবারে আমরা যাচ্ছি আমাদের পুরোনো পাড়াতে। পুরোনো পাড়ার পুজো দেখব, তোমাদের সাথেও শেয়ার করব। যেই পাড়াতে আমি প্রথম হয়েছি, এটা একই পাড়া, কিন্তু আমাদের একটা পাড়ার মধ্যেই চারটে পুজো হয়। তো সেই জন্য এখন ওই দ্বিতীয় পুজোটা আমি দেখতে যাচ্ছি, তোমাদের সাথেও শেয়ার করছি। এই যে দেখো শেতলা মন্দির, চলো।
মনে রেখো অনুপমা, মনে রেখো।
এটা হলো আমাদের পাড়ার পুজো, পুরনো পাড়ার পুজো। দেখো কি সুন্দর আলপনা দেওয়া হয়েছে। এসো, এই দেখো প্যান্ডেল, কি সুন্দর প্যান্ডেল সাজানো হয়েছে। আর এই হলো মা দুর্গা। এটা আমাদের পাড়ার একদম পুরনো পাড়া, অ্যাকচুয়ালি এই পাড়াতেও আমাদের বাড়ি আছে। তো এইখানে আমাদের পাড়ার পুজো, এই যে দেখো,
হাওয়ায় হাওয়ায় দোলে ওই
এই দেখো আমাদের সুন্দর সুন্দর গণেশ দাদা। দেখো গণেশ কি সুন্দর সেজে গুজে বসে আছে। দেখো লক্ষ্মী ঠাকুর।
হাওয়ায় দোলে ওই কাশফুল, উড়ে যায় আঁচল যে পড়ে এলো চুল।
এই যে আমি,
পথ চলো প্রিয়া যে
বুঝলে, আমি এখানে
অনেক দেখেছি প্রভু।
বন্ধুরা এখানে আরেকটা পাড়ার মন্দির মণ্ডপে এসেছি। এখানে পুজো শুরু হয়েছে জাস্ট, এখানেও বোধহয় আরতি টারতি হবে। এই যে মা দুর্গা, খুব সুন্দর মুখটা হয়েছে।
সাধারণ একটি ভাব আছে, বাংলা স্নেহ মাতৃভাষা। একমাত্র বাংলা ভাষাতেই পৃথিবীর রাষ্ট্রে জাতীয় সঙ্গীত রচিত হয়েছে, যার রচয়িতা স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর।
এই যে
ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের মূল মন্ত্র বন্দে মাতরম, তাদের অমর কণ্ঠে, তাদের হৃদয়ে।
প্যান্ডেলটা খুব সুন্দর বানিয়েছে, এটাও আমাদের পাড়ার মধ্যেই।
ইউনিভার্সাল অ্যাকসেপ্টেন্সের আভা দিয়ে দর্পণ করছেন। বাংলা ও বাঙালিকে নিয়ে চিরকাল
এখানে দেখো সুন্দর প্রদীপ লাইটিং দিয়ে প্রদীপ করেছে।
সব ধর্মের প্রতি, সব ভাষাভাষী মানুষের প্রতি। বাঙালির অমোঘ এই ভালোবাসার আবন্টন রয়েছে সবার প্রতি। গোপালকৃষ্ণ গোখলে বলেছিলেন, "What belongeth today, India thinks tomorrow." তাই বাংলার বাঙালিকে অপমান করে দেখাতে কোনো অর্থ বাংলার অন্তরে কিন্তু ভয়ানক আগুন জ্বলছে। এই আগুন যেন সাতটার করে দিতে পারে, আমরা বিশ্বলোকে আলো দেখাতে পারি। কাশ্মীরি ক্লাব সমন্বয় সমিতির পরামর্শ সভাপতি শ্রী অধর ঘোষ তিনি বলেন, বাংলার বাঙালির এই কৃষ্টি থেকে জীবনে মরণে ভালোবাসেন। বাংলা ও বাঙালির ঐতিহ্য ও পরিবারে আরো সমৃদ্ধ ও সমৃদ্ধ করার জন্য সব সময় সচেষ্ট হয়েছেন। কাশ্মীরি ক্লাব সমন্বয় সমিতির পক্ষ থেকে বানিয়েছে অজয় ঘোষ, মহাশয় আগামী ছয় ডিসেম্বর সমস্ত ক্লাব সংগঠনের সদস্যদের নিয়ে একটি অরাজনৈতিক মুক্ত মঞ্চ তৈরি করব, যেখানে ধর্ম, ভাষা, জাতি, বর্ণ নিয়ে কোনো ভেদাভেদ থাকবে না, যেখানে একটাই জাতির মিলন ঘটবে, তা হল মানব জাতি। একটাই ধর্ম জাগ্রত হবে, মানব ধর্ম। তাই তো তিনি নিরন্তর মানুষকে সেবা পৌঁছে দেওয়ায় অঙ্গীকারবদ্ধ।
এই হলো প্যান্ডেলটা। আমি আমার পুরোনো পাড়ার মধ্যে দিয়ে এসেছি বলে আমি উল্টো দিক দিয়ে ঢুকেছি।
আজ সারা পৃথিবী জুড়ে অবক্ষয়, সাংস্কৃতিক, সামাজিক, মানবিক ও মূল্যবোধের অবক্ষয়, সুখ ও শান্তির এক পূর্ণিমা মানুষের হৃদয় জুড়ে।
এটা হচ্ছে প্যান্ডেলটা ঢোকার সোজা দিকটা। আশা করি তোমাদের ভালো লাগবে এই প্যান্ডেলটা।
মায়ের আগমনের সেই পূর্ণিমাটাকে ঘুচিয়ে হৃদয় থেকে ধ্বনি হয়ে উঠি।
চলো এরপরে আরও একটা প্যান্ডেল আছে, সে প্যান্ডেলটা আমরা ঘুরবো, চলো দেখতে থাকো।
শুভ শারদীয়ার আন্তরিক শ্রদ্ধা, কৃতজ্ঞতা ও অফুরান শুভেচ্ছা।
এই যে ক্লাবটা আমি তখন দেখালাম, এই ক্লাবটা এই এই ইয়েগুলো পেয়েছে, স্মারকগুলো পেয়েছে।
সকলে খুব ভালো থাকুন, একে অপরের হাত ধরে থাকুন, বন্ধুত্বের হাত, সৌজন্যের হাত, শ্রদ্ধা ও বিশ্বাসের হাত, মানবিকতার হাত।
এটা দু হাজার চব্বিশে পেয়েছে, এটাও দু হাজার চব্বিশে পেয়েছে, এটা দু হাজার পঁচিশে পেয়েছে। এই যে মিডিলেরটা দু হাজার পঁচিশে পেয়েছে, এটাও দু হাজার পঁচিশে পেয়েছে,
আসুন আমরা আরো বেঁধে বেঁধে থাকি। ধন্যবাদ।
এটা দু হাজার চব্বিশে পেয়েছে।
এই যে যে প্যান্ডেলটা আমরা ঘুরলাম তখন ওই প্যান্ডেলটা আমাদের পাড়ার থেকে সিথির মোড়ের দিকে যাবার রাস্তাটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে, কত সুন্দর লাইটিং করে সুন্দর করে সাজিয়েছে। এবারে আমি অন্য একটা মণ্ডপের উদ্দেশ্যে যাচ্ছি, চলো মণ্ডপে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। এই যে কাশীশ্বর শিব মন্দির, কাশীশ্বর শিব মন্দিরের এপাশে চলে এসেছি। এটা হচ্ছে ফ্রেন্ডস শ্রী শ্রী কাশীশ্বর শিব মন্দির, এখানেও একটা খুব ভালো পুজো হয়, তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো মা দুর্গা, দিন ধরে করে করে এই যে দেখো কত সুন্দর মা দুর্গা। এই দেখো গণেশ দাদা, কত সুন্দর গণেশ দাদাটা, কার্তিক দাদা, এই যে কার্তিক দাদা, সরস্বতী মা, এই দেখো মহিষাসুর। বাহ, এই মহিষাসুরটা বেশ ভালোই দেখতে। আর এই দেখো শিব ঠাকুর, কাশীশ্বর মহাদেব, এই যে কাশীশ্বর মহাদেব। আর এই হলো মা দুর্গা।
जो जापै तापै भूत प्रेत सब कापै, धूप दे अर जपै हमेशा, ताके तन नहीं रहे कलेशा। जय हनुमान जय हनुमान जय हनुमान जय जय हनुमान जय हनुमान जय हनुमान जय हनुमान जय जय हनुमान जय हनुमान जय हनुमान जय हनुमान जय जय हनुमान जय हनुमान जय हनुमान जय हनुमान जय जय हनुमान जय हनुमान जय हनुमान जय हनुमान जय जय हनुमान जय हनुमान जय हनुमान जय हनुमान जय जय हनुमान। प्रतीति कपि भजे सदा धरे उर ध्यान, तैके कारज सकल शुभ सिद्ध करई हनुमान।
স্যার, বাইক তো রিপেয়ার করে নিলেন, টায়ারও চেঞ্জ করে নিন, অনেক টাইম আছে। স্যার, টায়ার অনেক টাইম আছে। স্যার, টায়ার, আরে অনেক টাইম আছে, অনেক টাইম আছে। পাঁচ বছর পরে গ্রিপ নতুনের মতো দেখাচ্ছে। দেখো, এটা হলো ইউরোগ্রিপ ফ্লেক্স এক্স ওয়ান টেকনোলজি, যা গ্রিপ বহু বছর চলার পরেও দেয় প্রথম দিনের মতো গ্রিপ। ইউরোগ্রিপ লাগালে টায়ার চেঞ্জের জন্য অনেক টাইম আছে।
ধন ধান্যে ভরে মা এসেছেন ঘরে, পূর্ণ শস্য ভাণ্ডার শস্য সবুজ কারিগর। ধন ধান্যে ভরে মা এসেছেন ঘরে, পূর্ণ শস্য ভাণ্ডার শস্য সবুজ কারিগর। ধন্য ধন্য পূর্ণ ধন্য।
বন্ধুরা, মোটামুটি পাঁচটা ঠাকুর আজকে দেখলাম। আজকে হচ্ছে মহাষ্টমী। তো আমার ব্লগের মধ্যে তো আমাদের পাড়ার পুজোর কিছুটা অংশ আর লাইভটা আমি এখানে কার্টে অ্যাড করে দেবো। লাইভে পুরো ভিডিওটা আমি শেয়ার করেছি পুজোর। আজকে ব্লগটা আমি এই পর্যন্তই রাখলাম। আর আজকে মাটন বিরিয়ানি খাবো, মাটন বিরিয়ানি দিয়ে গেছে বাড়িতে। এখন চলে এসছি বাড়িতে। চলো আবার কালকে কথা হচ্ছে। কালকে দেখা যাক কি করি, কোন জায়গায় কোন জায়গায় ঘুরি, সেটা দেখা যাক, তারপরে বলছি।